তো এই হচ্ছে ককাটু, কিছুক্ষণ আগে যে বেবিগুলো দেখালাম, আফ্রিকান ব্লু ম্যাকাও। তো এখানে আরেকটা ভ্যারাইটি তিতির আছে, হোয়াইট তিতির। পাখির স্টলে প্রবেশ করছি। তো তো খুবই চমৎকার এক পেয়ার, এখানে পেয়ার হিসেবে এই মেলটা দেখুন, মেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এখানে একটা পার্সিয়ান বিড়ালকে ট্রিটমেন্ট করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন এই বক্স করে নিয়ে আসা হয়েছে। এটা দেখুন, মিয়াও। তো দেখতে পাচ্ছেন হাইটটা। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশের এই প্রাণী সম্পদ মেলাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর মেলাটি অনুষ্ঠিত হচ্ছে পুরাতন বাণিজ্য মেলার আগারগাঁও মাঠে। তো এখানে আপনাদের আজকে দেখাবো বর্তমানে জাতীয় বাণিজ্য এই প্রাণী সম্পদ মেলায় কোন কোন প্রাণীগুলো এসেছে সেগুলো আপনাদের সম্পর্কে ধারণা দিব এবং পারলে দামগুলো জানানোর চেষ্টা করব। এই প্রাণী সম্পদ মেলাতে কোন কোন প্রাণীগুলো বেশি এসেছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, এমনকি যে এক্সোটিক প্রাণীগুলো আছে সেগুলো। তো চলুন আপনাদের দেখাই আজকের বর্তমানের এই প্রাণী সম্পদ মেলার প্রথম দিনের সার্বিক অবস্থা কিভাবে চলছে এই প্রাণী সম্পদ মেলার প্রথম দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটি গরুর স্টলে, যে স্টলের মধ্যে যে ওই খামারিদের মিলন মেলায় গরুগুলো সব একত্রিত করে রাখা হয়েছে। বিভিন্ন অ্যাগ্রো থেকে এসেছে তারা তাদের এই উন্নত জাতের এই গরুগুলোকে প্রদর্শনী করার জন্য। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন, তো দেখুন আপনারা, তো বিভিন্ন জাতের গরুগুলো খুবই খুবই চমৎকার গরুর সাথে উন্নত জাতের মহিষগুলো এসেছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদের আরো ভালো ভালো উন্নত জাতের কিছু প্রাণীর সাথে পরিচয় করিয়ে দিই। সামনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের কিছু গরু। তো দেখতে পাচ্ছেন এখানে উন্নত জাতের কিছু গরু, মাঝখানের গরুটা কালার খুবই চমৎকার। তো একদিকে প্রাণীগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এখন দ্বিতীয় সাইডের যে প্রাণীগুলো আছে সেগুলো আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল সাইজের গরুগুলো, এখানে ব্রাহ্মা গরুও আছে, চমৎকার ব্রাহ্মা গরু কালেকশনও আছে, সেগুলো আপনাদের আজকে দেখাবো। তো সামনে দেখতে পাচ্ছি ব্রাহ্মা গরু, ভাই, এই কালোটা কোন জাতের গরু?
কালোটা হইলো ফ্লেকভি।
কি ফ্লেকভি?
ফ্লেকভি।
এটা তো ষাঁড় নাকি?
জি স্যার।
এটা বয়স কেমন আছে?
দুই বছর।
এটা কি মেলা বিক্রির জন্য নাকি?
বিক্রি বিক্রি হয়।
এটা কত চাচ্ছেন এই কালোটা?
দাম বলা হচ্ছে না।
দামটা কি পরে কাস্টমার আসলে।
পরে।
আর এখানে এটা কি ব্রাহ্মা না?
হুম। ব্রাহ্মা।
একদম তো অরিজিনাল ব্রাহ্মা নাকি?
ব্রাহ্মা ক্রস দুটোটাই।
ক্রস।
জি জি জি।
এই লালটা এইটা দোনোটা। তো এগুলো কেমন বয়স আছে?
বয়স এটা হলো আপনার আঠারো মাস।
আঠেরো মাস। এই এটা কি আপনাদের ঢাকা এগ্রো নাকি? এটা কোথায় অবস্থিত?
ঢাকা এগ্রো। এটা হলো আপনার পোস্তগোলা ব্রিজের ওই পার, কেরানীগঞ্জ,
কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে মূলত এই ঢাকা এগ্রোটা।
বসুন্ধরা আবাসিক এলাকা।
ও, ধন্যবাদ। ভাইয়ের নামটা কি?
আমার নাম আতিকুল ইসলাম।
আতিক ইসলাম। তো ধন্যবাদ আতিকুল ইসলাম ভাইকে এত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। তো সামনে দেখতে পাচ্ছেন আরো চমৎকার চমৎকার কিছু গরু। তো চমৎকার একটি ভুট্টি কালো কালারে দেখতে পাচ্ছেন আপনারা। তোষটা কিন্তু খুবই সুন্দর এই ভুট্টি গরুটা। তো ওইখানে পেছনে আরেকটা ভুট্টি গরু আছে, সেটা আপাতত বসে আছে। তো এছাড়া বেশ কিছু গরু আছে। বর্তমানে তো অনেকটা সময় হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল, এই জন্য গরুগুলো রেস্ট করছে, সারাদিনই দাঁড়িয়ে ছিল। তো এই উন্নত জাতের গরুগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিতে চাচ্ছি। তো এখানে একটা লাল কালার গরু, বা এটা কোন জাতের গরু ভাই? এটা
এটা ফ্রিজেন।
ফ্রিজিয়ান। এটা কি ফ্রিজিয়ান ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাল বের হয়েছে, এটা কি হলস্টাইনের সাথে ক্রস হয়েছে নাকি? আর এটা কি সাথে সাদাটা?
হ্যাঁ ক্রস। এটা দেশি।
এটা দেশি। এগুলো বয়স কেমন হবে, ওজন কেমন হবে আনুমানিক?
এই নয়শো কেজি।
নয়শো কেজি। আর এই যে ক্রস ফ্রিজিয়ানটা
ওটা আটশো
আটশো, আটশো প্লাস, আর এটা নয়শো প্লাস হতে পারে।
প্লাস।
তো ধন্যবাদ ভাই। আপনি আপনার নামটা কি ভাই?
আশরাফুল।
আপনাদের আলমদিনিয়া ক্যাটেল ফার্ম এটা কোথায় অবস্থিত?
এটা হলো বেরিবানা আস্তা
মোহাম্মদপুর নাকি?
মোহাম্মদপুরে হাঙ্গামা মসজিদ।
মোহাম্মদপুর, হ্যাঁ হ্যাঁ, ওই যে সাদেক এগ্রোর সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই। তো দেখতে পাচ্ছি এটা সাদেক এগ্রোর সাথে যে আলমদিনিয়া ক্যাটেল ফার্ম আছে সেটা। তো সেগুলো গরুগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে বেশ কিছু গরু আছে সিরিয়ালে, আপনাদের সবগুলো দেখাই। সামনে একটা খুবই সুন্দর চমৎকার ভুট্টি গরু দেখতে পাচ্ছি, সেটা আপনাদের দেখাবো। সাদা ভুট্টি গরুটা শুনুন। তো বেশ কিছু গরু আপনাদের হাঁটিয়ে হাঁটিয়ে দেখাচ্ছি। তো সবচেয়ে আকর্ষণীয় গরু হচ্ছে যে এটা ভুট্টি গরুটা।
তো চারপাশে এই ভুট্টি গরুটা দেখার জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দুটো হরিয়ানা আছে, ইন্ডিয়ান হরিয়ানা। তো এই হরিয়ানা দুটাকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ইন্ডিয়ান হরিয়ানা, শিংগুলো একটু ছোট কিন্তু জাতে কিন্তু হরিয়ানা। তো এই হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা। তো বিগ বিগ সাইজের দুইটি ইন্ডিয়ান হরিয়ানা আপাতত আপনারা দেখতে পাচ্ছেন। তো এছাড়াও আছে এখানে ব্রাহ্মা হতে পারে, এটা মেবি, আমি শিওর জানি না, কিন্তু এটা ব্রাহ্মা হতে পারে। তো এই শেডে যতগুলো গরু ছাগল ছিল সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো অন্যান্য শেডে কি কি প্রাণী এসেছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন। তো এখন আমরা পাখির স্টলে প্রবেশ করছি। তো এই স্টলটার মধ্যে চারপাশে শুধু পাখি আর পাখি দেখতে পাচ্ছেন, চারপাশে শুধু পাখি। তো এই স্টলটা আপনাদের ধীরে ধীরে এক্সপ্লোর করে দেখাবো যে কি কি আছে। তো চলুন দেখাই। তো এখানে যেহেতু পাখি রাখা হয়েছে এই জন্য একটু শীতাতপ নিয়ন্ত্রিত করা আছে যাতে টেম্পারেচারটা কন্ট্রোলে রাখা যায়। তো চলুন আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাখি আছে। এটা হবি অ্যান্ড নেচার থেকে এসেছে। এখানে ম্যাকাও আছে, এখানে কিছু সানকোনোর এবং পাইনাপেল কোনোরের বেবি আছে। তো সুন্দর একটা দৃশ্য। তো চলুন সামনের দিকে যাই, সামনের দিকে কি আছে দেখি। তো এখানে আছে পিকক, ময়ূর। তো খুবই চমৎকার এক পেয়ার, এখানে পেয়ার হিসেবে আছে হয়তো। পিছনেরটা হচ্ছে মেল, সামনেরটা হচ্ছে ফিমেল।
এখানে আরেক পেয়ার আছে, এটা কিন্তু খুবই চমৎকার। এই পেয়ারটা খুবই চমৎকার। এই মেলটা দেখুন, মেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এই হচ্ছে ফিমেলটা, এই হচ্ছে মেল ফিমেলের কম্বিনেশন। তো আরেকটি স্টলে চলে আসলাম, সেটা হচ্ছে পেট জাঙ্গল। তো এখানে বেশ কিছু পাখি তারা প্রদর্শনীর জন্য নিয়ে এসেছে। তো নিচে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে পেট জাঙ্গল। এখানে আছে কোনোর, এখানে আছে double red factor, double red factor pineapple conure এখানেও আছে। এই জিনিসটা কিন্তু মারাত্মক চমৎকার, এটা কিন্তু ততটা অ্যাভেলেবেল না। তো চমৎকার চমৎকার কিছু কম্বিনেশন। এখানে এক পেয়ার অ্যালবিনো ককাটেল আছে, এছাড়াও আছে সানকোনুর। তো চমৎকার কয়েক পিস সান সানকোনুর নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন তারা ডাকাডাকি করছে, চেঁচামেচি করছে। নিচে আছে ডায়মন্ড আপ। তো আরো কি কি পাখিগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো, চলুন। তো এখানে একটা পার্সিয়ান বিড়ালকে ট্রিটমেন্ট করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটার মেবি কোনো প্রবলেম হয়েছে, সেজন্য তাকে ট্রিটমেন্ট করানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, ট্রিটমেন্ট ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা প্রস্তুত। তো এছাড়া বেশ কিছু আছে বিড়াল এখানে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই বক্স করে নিয়ে আসা হয়েছে মাশাআল্লাহ। তো এখানে একটা আছে, এটা হলো বেঙ্গল ক্যাট। এটা বেঙ্গল ক্যাট আমরা অনেক সময় মিরপুর এক নম্বরে হাটে দেখে থাকি, কিন্তু এই বিড়ালটা মারাত্মক, খুবই চমৎকার। ভাই এটা মিউটেশন কি? এটা মিউটেশনটা কি? ও, তো তারা স্টলের লোক না, তারা জানে না, কিন্তু মারাত্মক চমৎকার এই জোড়াটা। তো এছাড়া কিছু আছে সেটা আপনাদের দেখাই। তো এই এই খাঁচাটা খালি, এইটা দেখুন একবার, এইটাও সেম সুন্দর, কালারটা হচ্ছে অ্যালবিনো কালার।
তো চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে এখানে। এইটা সাইজটা দেখুন, মিয়াও, বেশ বিগ সাইজের। তো এই বিড়ালটাকে ট্রিটমেন্ট করানো হচ্ছে, মেবি কোনো প্রবলেম হয়েছে কিংবা ক্লিন করছে, বডিটা ক্লিন করছে। তো এই বিড়ালটাকে একবার দেখুন, খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত, তাই সে রেস্ট করছে। তো দেখতে পাচ্ছেন বিড়ালটা প্রত্যেকটাই রেস্ট করছে। এটার ফেসটা দেখুন একবার। তো এই চমৎকার বিড়ালের নামটা তো আর আমরা জানি না, তো এই নামগুলো ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কোথা থেকে আনছেন?
এগুলো সব হচ্ছে বাইরে থেকে আনা।
বাইরে থেকে। তো এই মিউটেশনটার নামটা কি বললেন আপনি?
এটার নাম হচ্ছে রয়্যাল।
রয়্যাল।
জি,
এটা রয়্যাল, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল,
মেল।
আর পাশেরটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল। এটার নাম
ওটার নাম হচ্ছে আপনার মিকি।
মিকি। তো ডগিগুলোর সাইজ দেখুন একবার, কত বড় সাইজের এগুলো। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো দেখতে পাচ্ছেন হাইটটা অলমোস্ট ফাইভ ফিট হাফ, সাড়ে পাঁচ ফুট হবে।
ওর নাম মেরুন, ওর জাতের নাম সেন্ট বার্নার্ড, ও সুইজারল্যান্ডের কুকুর, আর ও হচ্ছে জার্মানির কুকুর। আছে, বুলডগ আছে, পোমেরেনিয়ান আছে, লাসা আছে, হাস্কি আছে। জি জি, আমাদের ফার্মের নাম আইকনিক বাংলা কেনেল। আমাদের ঢাকার লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া।
আফ্রিকান ব্লু ম্যাকাও এক পেয়ার, একদম ডেঞ্জার ফেস।
তো শীতের যে ওয়েদার, এই ওয়েদারের দেখুন পাখির বাচ্চাগুলো কত সুন্দরভাবে টেম্পারেচার মেনটেন করে রাখা হয়েছে। এগুলো কিন্তু ব্লু ম্যাকাওর বেবি। তো চমৎকার ব্লু ম্যাকাওর দুই পিস বেবি আছে এখানে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই প্রাণী সম্পদ মেলায় দু হাজার পঁচিশ এটা ভিতরে আর দর্শকদের দেখানোর জন্য আনা হয়েছে। এগুলো কিন্তু ককাটু, এগুলোর বেবি, এখানেও দুই পিস আছে। তো দেখুন টেম্পারেচার কিভাবে মেনটেন করে রাখা হয়েছে, thirty degree Celsius, thirty degree সেলসিয়াসে এই বেবিগুলোকে রাখা হয়েছে। তো এই হচ্ছে ককাটু, কিছুক্ষণ আগে যে বেবিগুলো দেখালাম সেগুলোর বেবি হচ্ছে এইগুলো। এগুলো এগুলো ছোটকালে ওই রকম থাকে। তো দেখতে খুবই চমৎকার, দারুণ। কথা বলছে, কথা বলার চেষ্টা করছে। এখানে আরেকটা আছে, তো দেখতে পাচ্ছেন, ও এক চমৎকার পাখি ময়ূর সিস্টেমের। তো লেজটা ময়ূরের মতো অনেক লম্বা, ফেসটাও ময়ূরের মতন, কিন্তু এটা তো নাম জানি না। চমৎকার কালার, তো দেখতে পাচ্ছেন চমৎকার কালার। এখানে অ্যামাজন আছে, তো দেখতে পাচ্ছেন অ্যামাজন আছে। তো অ্যামাজন gre parrot. এখানে সানকনুরের মেলা দেখতে পাচ্ছেন, যেমন শব্দ তেমন সুন্দর সানকনুরের মেলা। তো এখানে আরেকটা ভ্যারাইটি তিতির আছে, হোয়াইট তিতির। তো উপরে আছে যেটা, এটা ন্যাচারালি সব জায়গায় পাওয়া যায়, এটা কমন কালার। আর এটা হচ্ছে একটা আনকমন ফেস। তো বিভিন্ন মিউটেশনের এই জেপি পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হাউস ফুল প্যাকেজ। তো এই হচ্ছে আরেকটা স্টল। এই স্টলে বেশ কিছু মোরগ আছে, মুরগি আছে উন্নত জাতের প্লাস দেশি। তো দেখতে পাচ্ছেন এখানে। তো এই মুরগিটাও, তো এটার নামটা হচ্ছে রেড জাঙ্গল ফাউ।
রেড জঙ্গল ফ, এটা কিভাবে কি হয়, এটা ওজন কেমন হয় মেল ফিমেলে এবং বার্ষিক ডিম হার কেমন সেটাও আছে। তো দেখতে পাচ্ছেন তো একই রেড জঙ্গল ফো। তো এখানে আরেকটা আছে, মোরগটার সাইজ দেখুন, একদম jumbo size, huge huge size. তো এটার নাম হচ্ছে, এটা কিন্তু দেশি প্রজাতির হিলি, হয়তো হিলি এরিয়াতে পাওয়া যায় এটা। এখানে আরেকটা আছে, এটাও দেশি মুরগি, কমন দেশি, মানে এটা সবসময় পাওয়া যায়, এটা বিগ সাইজের আর কি। তো এখানে এটাও দেশি, এটা হচ্ছে আচিল, মূলত আমরা যেটা যে ফাইটার মুরগি হিসেবে চিনি, এই হচ্ছে আচিল। এ হচ্ছে প্রজাতি হচ্ছে বিএলআরএল লেয়ার টু। আর এটা তো আমরা সবাই চিনে থাকি তিতির। এছাড়া বেশ কিছু কোয়েলও আছে, দেখতে পাচ্ছেন, হচ্ছে ব্রাউন কোয়েল। তো এখানে হচ্ছে আমরা যারা ফার্ম সেক্টরের সাথে রিলেটেড হতে চাই তারা প্রশিক্ষণের পর কিভাবে করে আমরা আমাদের ফার্মগুলোকে ডিজাইন করতে পারি, কিভাবে ফার্মগুলোকে ডিজাইন করলে সেগুলো পরিবেশ বান্ধব হয়, সেগুলোই আর কি প্রশিক্ষণ দেওয়া হয়, প্লাস এগুলোর বোঝানো হয়। তো এটা হচ্ছে চাইনিজ সেক্টর, ওনাদের রিসার্চ সেন্টার এটা। তো এখানে কিছু আছে দেখতে পাচ্ছেন, microfeed, floating fish feed, তো এগুলো হচ্ছে যেখানে ব্রয়লার ফিড আছে, ব্রয়লার ফিডে কিছু আইটেম আছে, ডেয়ারি ক্যাটেলে মানে ফার্মের গরুদের যে খাবার আছে যেগুলো পরিবেশ বান্ধব সেগুলো। তো এরা হচ্ছে উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করে এই চাইনিজরা। তো এই ডিজাইনগুলো হচ্ছে পরিবেশ বান্ধব। তো এটা হচ্ছে একটা লেয়ার মুরগি ফার্মের ডিজাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনে আমরা যদি ফার্ম গ্রো করতে চাই তাহলে কিন্তু সেটা পরিবেশের জন্য সুবিধা হবে এবং আমাদের জনগণের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে তার একটি দিক, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সব কিছু হচ্ছে চাইনিজদের মাস্টার প্ল্যান। তো আমরা তো আর তাদের মতো করে ফার্ম রিলেটেড করতে পারি না, ফার্ম এক্সিকিউট করতে পারি না, কিন্তু তারা আর কি তাদের নিদর্শনটা আমাদের সাথে শেয়ার করছে যে আমরা যদি এটাকে তাদের তাদের প্ল্যান মতো ইউটিলাইজ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত অগ্রসর হতে পারবো।
তো চাইনিজ কোম্পানির পাশাপাশি এখানে আমাদের দেশীয় কিছু কোম্পানি তাদের নিজস্ব কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে, যেগুলো আমাদের ফার্মিং সেক্টরের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রযুক্তির একটা উদ্ভাবন। তো এখানে নিউ টেকনোলজি যে অটো অটো এই যে এগুলো দিয়ে হয়তো মেবি পানি বের হয়, যেগুলো মুরগি খেতে পারে। তো আপনাদের পানি দেওয়ার ঝামেলাটা দূর হবে, সময় বাঁচবে। তো এই সাইডটা বেশ কিছু ছাগলের কালেকশন আছে, বিভিন্ন জাতের, বিভিন্ন উন্নত জাতের। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টোরের মধ্যে একটা করে পাঠা আর হলো দুইটা বা তিনটা করে পাঠি আছে। তো এখানে তিনটা আছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে পাঠাটা, মানে এগুলো হচ্ছে জাত, বিভিন্ন জাতগুলো তারা শো আপ করছে। তো এখানে আছে এটা ভেড়ার একটা জাত, এই হচ্ছে মেল আর এগুলো হচ্ছে ফিমেল। তো এখানেও তিনটা আছে। তো তো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ভ্যারাইটির কিছু কালেকশন বর্তমানে এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশের মধ্যে আছে। তো এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ছাগলটা তার নিজস্ব স্টল ছেড়ে আরেকজন স্টলে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা মেবি দেশি জাতের। তো এখানে এটা ভাই, এটা কোন জাতের ভাই? তোতা না, তোতাপুরির সাথে ক্রস। তো এ হচ্ছে পাঠা আর হচ্ছে পাঠি। তো পাঠাটা দেখতে পাচ্ছেন, এটা দাম এমনিতে কত যাচ্ছেন ভাই? দামটা কি বলতে পারবেন? দামটা তিনি জানে না। তো পাখিকে দুপুরে লাঞ্চ করাচ্ছে, দুঃখিত পাখি না ছাগলকে দুপুরে লাঞ্চ করাচ্ছে। তো বিগ সাইজের কিন্তু তোতাপুরি ছাগল। এই দিকটা সবকিছু হচ্ছে ছাগলের কালেকশন। এখানে বেশ কিছু উন্নত জাতের দুম্বার স্টোর আছে, তো দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে বিদেশি জাতের দুম্বা।
না, ওইটা দেখ, মানে কি পাঠাইছে এটা বুঝা রাখছেন তো এই এত।
তো দর্শকবৃন্দ, কেমন লাগলো আপনাদের এই মেলার দৃশ্য? যে দু হাজার পঁচিশ সালে প্রথম দিনের যে বর্তমান পরিস্থিতিগুলো ছিল সেগুলো আপনাদের সাথে দেখানোর জন্য চেষ্টা করেছি। অনেকগুলো স্টোরে এখন তৈরি তৈরি হয়নি, অনেকে অনেক কি জিনিসপত্র এখন তৈরি আনা শেষ করেনি, আস্তে আস্তে আসবে। মূলত কালকে এবং পরশু লাস্ট দিন, এই দিনগুলোতে বেশি করে চলবে এই মেলাগুলো। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষ দেখতে পারে। তো ইনশাল্লাহ যদি দেখাতে পারি আপনাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বটা দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।